বেপরোয়া নেতানিয়াহুর দখলদার ইসরায়েলি বাহিনীর সাথে লেবানন, ইরান ও হামাস যোদ্ধাদের চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে তিন দেশ থেকে ইসরায়েলে বৃষ্টির মতো রকেট ও ড্রোন হামলা। জানিয়ে দিব সামরিক ঘাঁটিতে ভয়াবহ হামলা, দুইশো সেনাকে অপহরণ। এবারে থাকছে তুরস্কে ভিড়ল ইসরায়েলি বিস্ফোরক বোঝাই জাহাজ, চলল গুলি। এদিকে গাজার শাসন নিয়ে কায়রোতে বৈঠকে হামাস ফাতা। সর্বশেষ জানাবো আমরা ইসরায়েলকে সামলাতে পারবো না, ইরানকে কঠোর হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এবার তিন দেশ থেকে ইসরায়েলে বৃষ্টির মতো রকেট ও ড্রোন হামলা। ইসরায়েলে একশো চল্লিশটিরও বেশি রকেট ও ড্রোন হামলা চালানো হয়েছে। তিন দেশ থেকে এই হামলা চালানো হয়। শনিবার টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। সামরিক বাহিনী জানিয়েছে, শনিবার লেবানন থেকে উত্তর ইসরায়েলে একশো তিরিশটিরও বেশি রকেট ছোড়া হয়েছে। এর ফলে সাইরেন বাজার সঙ্গে সঙ্গে আশ্রয়কেন্দ্রে মানুষের ভিড়ের তৈরি হয়েছে। অন্যদিকে একই সময়ে দেশটিতে অন্তত দশটি ড্রোন হামলা চালানো হয়েছে। এর মধ্যে সেনাবাহিনী সাতটি ড্রোন ভূপাতিত করেছে। দেশটিতে ছোড়া এ ড্রোনের ছয়টি লেবানন থেকে, তিনটি ইরাক ও অপর একটির ঠিকানা স্পষ্ট জানা যায়নি। এ প্রতিবেদনে বলা হয়েছে, মধ্য ইসরায়েলের তিরাত এলাকায় একটি বাড়িতে রকেট হামলা চালানো হয়েছে। এতে অন্তত এগারো জন আহত হয়েছেন। আইডিএফ জানিয়েছে, তারা রকেটটি আটকাতে ব্যর্থতার তদন্ত করছে। ইসরায়েলের বিমান বাহিনী হাইফার দক্ষিণে বিনামিনা এলাকায় হিজবুল্লাহর ড্রোনকে বাধাগ্রস্ত করার ভিডিও ধারণ করেছে। এলাকাটিতে সাইরেন বাজার পর এটিকে বাধাগ্রস্ত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে ড্রোন ভূপাতিত করতে দেখা গেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর তথ্য অনুযায়ী গত বছর গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলে প্রায় এক হাজার তিনশো ড্রোন ছোড়া হয়েছে। Lebanon, Gaza, Iraq, Syria, Yemen এবং ইরান থেকে এসব হামলা করা হয়েছে। আইডিএফ জানিয়েছে, এর মধ্যে দুইশো একত্রিশটি ড্রোন ইসরায়েলে আঘাত হেনেছে। এতে করে কিছু ক্ষেত্রে হতাহত এবং ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে। সেনাবাহিনী জানিয়েছে, দেশটিতে ছোড়া ড্রোনের আশি শতাংশ প্রতিরোধ করা হয়েছে।
সামরিক ঘাঁটিতে ভয়াবহ হামলা, দুইশো সেনাকে অপহরণ। লাতিন আমেরিকার দেশ বলিভিয়ায় একটি সামরিক ঘাঁটিতে ভয়াবহ সংঘর্ষ হয়েছে। এর ফলে সেখানকার একটি ঘাঁটির নিয়ন্ত্রণ নিয়েছে সশস্ত্র গোষ্ঠী। এছাড়া এ সংঘর্ষে অন্তত দুইশো সেনাকে অপহরণ করা হয়েছে। রোববার মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। শুক্রবার বলিভিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, একটি সশস্ত্র গোষ্ঠী সেনাদের অপহরণ করেছে এবং মধ্য বলিভিয়ার শহর কোচবাম্বার কাছের একটি ঘাঁটি থেকে অস্ত্র ও গোলাবারুদ জব্দ করেছে। বলিভিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এ সময় দুইশো জনেরও বেশি সেনাকে অপহরণ করা হয়েছে। বলিভিয়ার প্রেসিডেন্ট অভিযোগ করেন, সমসস্ত্র এ গোষ্ঠীর সঙ্গে সাবেক প্রেসিডেন্ট ইভো মোরালেসের সম্পৃক্ততা রয়েছে। এমন অভিযোগ করলেও এ বিষয়ে কোনো প্রমাণ উপস্থাপন করেনি তিনি। তবে এ বিষয়ে মন্তব্য জানাতে মোরালসের দলের সঙ্গে যোগাযোগ করছে সিএনএন। তুরস্কে ভিড়ল ইসরায়েলি বিস্ফোরক বোঝাই জাহাজ, চালালো গুলি। তুরস্কের ইস্তাম্বুলের আমবারলি বন্দরে ইসরায়েলের একটি জাহাজ ভিড়েছে। এরপর এ ঘটনায় প্রতিবাদ জানাতে সেখানে মানুষজন জড়ো হয়। তখন তারা জায়নবাদের বিরুদ্ধে স্লোগান দেয়। বৃহস্পতিবার রাতে যখন ওই বিক্ষোভকারীরা বন্দরে জড়ো হন, তখন সেখানে গুলির ঘটনা ঘটে। শনিবার মেহের নিউজ এজেন্সির এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, বন্দরের নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মকর্তারা সতর্ক করতে এই গুলি ছোড়ে। মর্মর সাগরের উত্তরাঞ্চলীয় উপকূলে এই বন্দরের অবস্থান। বিক্ষোভকারীরা হাতে ফিলিস্তিনের পতাকা দোলাতে থাকে। এ সময় হাইফাগামী কন্টেইনারগুলো আটকে দেয় তারা। এ ঘটনার ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে। বিক্ষোভকারীরা জানায়, এসব কন্টেইনার ইসরায়েলে যাচ্ছে, আমরা এগুলো আটকে দিয়েছি, এগুলো আমরা যেতে দেব না। কন্টেইনারের গায়ে হাইফা ইসরায়েল লেখা রয়েছে বলে জানান তারা। গাজা শাসন নিয়ে কায়রোতে বৈঠকে হামাস ফাতা। গাজার যুদ্ধ পরবর্তী সরকার পরিচালনার জন্য একটি কমিটি গঠনের বিষয়ে কায়রোতে একমত হয়েছে প্রতিদ্বন্দ্বী ফিলিস্তিনি দল ফাতা এবং হামাস। দুই পক্ষই এ নিয়ে নমনীয়তা এবং আশাবাদ দেখিয়েছেন বলে জানিয়েছে মিশরের সংবাদ মাধ্যম আল কাহেরা। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি বলেছে, এ কমিটির মাধ্যমে যুদ্ধে ক্ষতিগ্রস্ত বিষয়গুলো স্বাধীন তথ্যের মাধ্যমে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা রয়েছে। সূত্রটি আরও বলছে, কায়রোতে আলোচনা ফিলিস্তিনি ঐক্যকে শক্তিশালী এবং গাজাকে পশ্চিম তীর থেকে বিচ্ছিন্ন না করার বিষয়ে আলোচনা করা হয়। রোববার এক প্রতিবেদনে এসব খবর দিয়েছে আল জাজিরা। গত জুলাই মাসে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস এবং তাদের রাজনৈতিক প্রতিপক্ষ ফাতাহের মধ্যে ঐক্য আলোচনার আয়োজন করে চীন। ওই আলোচনায় গাজা ও অধিকৃত পশ্চিম তীরের জন্য ফিলিস্তিনের ঐক্য সরকার গঠনের পদক্ষেপের বিষয়ে সম্মত হওয়ার কথা জানানো হয়।
আমরা ইসরায়েলকে সামলাতে পারবো না, ইরানকে যুক্তরাষ্ট্রের হুঁশিয়ারি। ইরানকে কড়া বার্তায় সতর্ক করল এবার যুক্তরাষ্ট্র। বাইডেন প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, ইরান যদি পাল্টা হামলা চালায় তাহলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আর আটকাতে পারবে না। অ্যাক্সিওসের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। গত এক অক্টোবর ইসরায়েলে অন্তত দুইশোটি ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এর জবাবে ইরানে গত ছাব্বিশ অক্টোবর অতর্কিত হামলা চালায় ইসরায়েলি বাহিনী। ইসরায়েল দাবি করেছে ইরানে তাদের অভিযান সফল হয়েছে এবং তাদের যুদ্ধ বিমানগুলো নিরাপদে দেশে ফিরেছে। ইসরায়েলের এই হামলার পর যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ইরানকে আহ্বান জানায় যে তারা যেন আর পাল্টা হামলা না চালায়। তবে সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলে হামলা চালানোর জন্য প্রস্তুতি নেওয়ার নির্দেশ দিয়েছেন। গত সোমবার খামেনির বৈঠকের পরেই ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলে নিশ্চিত করেছেন ইরানের তিনজন কর্মকর্তা। আলোচনায় খামেনি জোর দিয়ে বলেছেন, ইসরায়েলি হামলার কোনো জবাব না দেওয়া মানে পরাজয় স্বীকার করে নেওয়া। এ সূত্রের বরাতে গত বুধবার এক্সিওস ও সিএনএন জানিয়েছে, ইরান প্রতিশোধ নিতে যুদ্ধের যে পরিকল্পনা করেছে তাতে ইসরায়েলে হামলা মার্কিন নির্বাচনের আগেই হতে পারে। এরপরেই গতকাল শনিবার যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এমন সতর্ক বার্তা এলো বলে জানিয়েছে এক্সিওস। আমরা ইরানিদের বলেছি, এবার আর আমরা ইসরায়েলকে আটকাতে পারবো না। আমরা নিশ্চিত হতে পারবো না তারা কোথায় হামলা চালাবে। মার্কিন এই কর্মকর্তা আরও বলেন, তারা ইরানিদের সরাসরি এই বার্তা দিয়েছে। ইসরায়েলি কর্মকর্তা বলেছেন, ওয়াশিংটন থেকে তেহরানে সুইসের মাধ্যমে এই বার্তা পাঠানো হয়েছে। তবে এ নিয়ে মন্তব্য করতে রাজি হয়নি হোয়াইট হাউস। এদিকে ইসরায়েলি গোয়েন্দারা জানিয়েছেন, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের আগে ইরান ইরাকি ভূখণ্ড থেকে ইসরায়েলে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলি কর্মকর্তারা বলেছেন, এই হামলা ইরাকি ভূখণ্ড থেকে যৌথভাবে চালাতে পারে ইরান।